সম্পাদক আপনাদেরকে বিবৃত করেছেন। আর পাশাপাশি আমরা অনুষ্ঠানের কারণে আমাদের নিউমার্কেট থানার ওসি মহসিন স্যার এখানেই ছিলেন। আমরা যখনই শুনতে পেয়েছি যে আমাদের বাস আক্রান্ত হয়েছে, তাকে আমি অনুরোধ করেছি এবং উনি সাথে সাথে গিয়েছেন সেখানে। তারপরে তার সাথে অনেক পরে যোগাযোগ করতে পেরেছি, তখন উনি জানিয়েছিলেন যে বার্নের হাসপাতালের দিকে আছেন। এইখানে যখন সেনাবাহিনী এসে ভিতরে ঢুকে পড়ে, তখন পুলিশ এবং সেনাবাহিনী একসাথে এসেছিল। এই অবস্থা দেখে আমি সহ আমাদের যারা ছিলাম সবাই সামনে এগিয়ে যায় যে এটা নিবৃত করার জন্য, যে যাতে তারা এদিকে আর না আসে, ছাত্ররাও এদের উপর ওইদিকে না যায়। সে অবস্থায় আমরা দুটা দুই টিমের মাঝামাঝি পড়ে যাই। এমন অবস্থায় আমাদের ছাত্ররা ধরে আমাদেরকে আবার রক্ষা করে আর কি। এর মধ্যে আমার সাথে আমাদের ইসলামী ইতিহাস বিভাগের প্রভাষক ইকবাল হোসেন, উনি আহত হন, কারণ এই দুই দিকের ঢিলের মাঝখানে ওনার গায়ে লাগে, আহত হন উনি। এর মধ্যে আমাদের ছাত্ররা আমাকে এবং ওই স্যারকে উদ্ধার করে আমাদের রুমে নিয়ে আসে। আর টিয়ার গ্যাস এবং সাউন্ড গ্রেনেড ভিতরে মারার ফলে আমাদের কতজন ছাত্র আহত হয়েছে এখনো আমরা নিশ্চিত না, তবে টিবি, ঢাকা মেডিকেল এবং অন্য আরও কোথাও আছে। আর আমাদের এখানে রেড ক্রিসেন্ট ইউনিট, তারাও তাদেরকে শুশ্রূষা করে প্রাথমিক চিকিৎসা দিয়ে তাদেরকে আবার হাসপাতালে প্রেরণ করেছে। এই সংখ্যাটা আমাদের হয়তো একটু সময় লাগবে নিরূপণ করতে, এটা অসংখ্য। তো সেই অবস্থা থেকে আমরা মনে করি যে আমাদের সম্পাদক মহোদয় যেটা বলেছেন যে একটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে যারা দায়ী তাদেরকে শাস্তির আওতায় এনে এর একটি সুষ্ঠু বিধান আমরা চাই। এবং সেই ব্যাপারে আমি আশা করব আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অবশ্যই এটাকে একেবারে তড়িৎ ব্যবস্থা নিয়ে এর একটা সুষ্ঠু সমাধান করবেন, যাতে আমাদের ছাত্ররাও শান্ত থাকে এবং আমাদের সমস্ত কার্যক্রম সব সচল রাখা যায়। তো আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের যে লিখিত ইয়ে আছে সেটি এখনো ইয়ে লেখা শেষ হয়নি, এটি হলে আমরা সমাধান আচ্ছা এসে গেছে, এটি আমরা কপি করে সবাইকে বিতরণের জন্য অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে।
আমাদের যে সমস্ত দাবিসমূহ আমি বলতেছি, দেড় শতাধিক শিক্ষার্থী আহত হয়েছে। আহত শিক্ষার্থীদের সুচিকিৎসা নিশ্চিত করতে হবে। এমনকি আমাদের শিক্ষকরা আহত হয়েছে। দু নম্বর, আমাদের স্থাপনা সেনাবাহিনী সরাসরি হামলা ও ভাঙচুর করেছে, যা আমাদের জন্য লজ্জাজনক।